আজকে আমি আপনাদেরকে করে দেখাবো লঙ্কার আচার, তাও আবার এই মোটা লঙ্কার আচার। এটা কিন্তু অনেকে করতে পারে না বা বুঝতে পারে না এই আচারটা কিভাবে তৈরি করব। এই আচারটা আপনারা তৈরি করেও রেখে দিতে পারেন, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে মৌরি আছে দু, সর্ষে এক চামচ, গোটা জিরে এক চামচ, মেথি এক হাফ চামচ, লবঙ্গ আছে বারোখানা আর গোলমরিচ আছে এক চা চামচ। এখানে আমি শুকনো উপকরণগুলো শুকনো খোলায় এ সবার প্রথমে রোস্ট করে নেব। এটা কিন্তু মিনিট দুয়েক রোস্ট করলে হয়ে যাবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু খুব বেশি গুঁড়ো করব না, এটা কিন্তু একটু দানা দানা থাকবে, সেরকমই মশলাটা কিন্তু গুঁড়ো করব। খুব বেশি দানা করলে মশলার স্বাদটা কিন্তু থাকবে না। দেখুন, আমি মশলাটা কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু এক থেকে দু সেকেন্ডের মধ্যে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। দেখুন, এভাবে একটু দানা দানা থাকবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর আমি এখানে মশলাটা তৈরি করে নিচ্ছি, আচারের মশলাটা। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এখানে মোটা মোটা লঙ্কাটা কত সুন্দর। এরপর আমি লঙ্কার বুকিগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি লঙ্কার বোটাগুলো কিন্তু সব ছাড়িয়ে নেব। এরপর এটা আমি মধ্যেখান থেকে চিড়ে দেব। আপনারা চাইলে এটা টুকরো করেও করতে পারেন, কিন্তু গোটা লঙ্কার আচারটা একটু টেস্টি লাগে, সেই জন্য আমি গোটাটাই করে আপনাদের সাথে আজকে দেখাবো। দেখুন, আমি একটা থালার মধ্যে লঙ্কাগুলো ঢেলে নিলাম। এরপর আমি মধ্যেখান থেকে কিন্তু চিড়ে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে চিরতে হবে, যেমন দু প্রান্ত লেগে থাকে, মধ্যেখানটা শুধু চিড়ে নিতে হবে। এভাবে এবার হালকা হাতে আমি লঙ্কার যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু বার করে নেব। এটা কিন্তু হালকা হাতে করবেন, একটু টাইম লাগবে, কিন্তু আস্তে আস্তে বিচিগুলো কিন্তু সব আপনারা বের করে নেবেন। দেখুন, এভাবে আমি সব বিচিগুলো কিন্তু লঙ্কার থেকে বার করে নিচ্ছি। যতটা পারেন একটু চেষ্টা করবেন। এই বিচিগুলো কিন্তু আমি যখন আচার তৈরি করব তখন কিন্তু এগুলো লাগবে, এগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না। দেখুন, আমি লঙ্কার থেকে সব বিচিগুলো বার করে নিয়েছি। এরপর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও আমি দিয়ে দেবো। এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, আর ধনে গুঁড়ো দেবো আমি হাফ চামচ, আমচুর পাউডার দেবো আমি, বিট নুন দেবো। আমচুর পাউডার কিন্তু এখানে দু চামচ দিচ্ছি, বিট নুন এখানে হাফ চামচ দিয়েছি, সামান্য পরিমাণে হিং, এরপর একটু সাদা নুনটাও দেবো। এরপর আমি এখানে দু চামচ ভিনিগার দেবো। ভিনিগার দিলে কী হবে, আচারটা কিন্তু আপনাদের অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আমি এখানে দু চামচ ভিনিগার আর একটু সর্ষের তেল দিয়ে মশলাটা ভালো করে মেখে নেব।
বন্ধুরা, আমার রান্না আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কী রকমের রান্না দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সে সকল রান্না দেখার। আপনারা যদি ফেসবুক থেকে আমার রান্না দেখেন তবে ফেসবুক পেজটা আবার অবশ্যই ফলো করবেন, আপনারা পেয়ে যাবেন বহু রকম নিরামিষ রান্না। দেখুন, গল্প করতে করতে আমার লঙ্কার আচারের মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি ভালো করে লঙ্কার মধ্যে মশলাটা ভরে দেবো। দেখুন, এভাবে মধ্যেখান থেকে আমি ভালো করে চিড়ে নিয়েছি, সেই মধ্যেখানটা ভালো করে ফাঁক করে আমি মশলাটা ভরে দিলাম। এভাবে আমি সব লঙ্কার মধ্যে মশলাগুলো ভরে নিলাম। এরপর একটা আমি বাটির মধ্যে লঙ্কাগুলো রেখে দেবো, উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এটা একদম জারের মধ্যেও রেখে দিতে পারেন। আমি কিন্তু এখানে বাটির মধ্যে রেখে দু থেকে তিন দিন ভালো করে রৌদ্র দেবো। তারপর এটা আমি একটু তেল দিয়ে জারের মধ্যে রেখে দেবো। আমি এখানে উপর থেকে একটু সাদা সর্ষের তেল দেবো। সরি, আচারে সবসময় সর্ষের তেল দিতে হয়, আমি ভুল করে সাদা তেল বলে ফেললাম। দেখুন, এখানে কিন্তু আমি উপর থেকে একটু করে সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা কিন্তু এই আচারটা যখন রাখ সংরক্ষণ করবেন একটু তেলটা ডুবিয়ে রাখবেন, তাহলে আচারটা নষ্ট হবে না। এটা কিন্তু অনেক দিন সংরক্ষণও করতে পারবেন। আমি এখানে এরপর আচারটা কিন্তু রোদ্রে দিয়ে দেবো। এটা কিন্তু এক থেকে দুদিন ভালো করে রৌদ্র দিলেই হয়ে যাবে। বন্ধুরা, আজের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে।